আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গাণিতিক অনুসন্ধানের সেশন ৬,৭-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব বৈশিষ্ট্যের পুনরাবৃত্তি থেকে একটি প্যাটার্ন খুঁজে নেওয়া। তো যেহেতু আমরা গাণিতিক অনুসন্ধান অভিজ্ঞতাতেই, তো এখানেও নিশ্চয়ই আমাদের অনুসন্ধানের কিছু থাকবে, তাই না? হ্যাঁ, তো অনুসন্ধানটা আমাদের কেমন হবে? প্রথমত আমরা কিছু ক্রমিক সংখ্যা বা কিছু সংখ্যার ভিতরে একটি ক্রম বা কোনো মিল খুঁজে নিব যে সংখ্যাগুলোর ভিতরে কি ধরনের মিল আছে, এবং অনুসন্ধানটা পরবর্তীতে কি করব, এই যে অনুসন্ধান করলাম যে মিল, সেই অনুসন্ধানের মিলের মাধ্যমে আমরা পরবর্তী আরও দুটি অথবা তিনটি সংখ্যা আমরা এভাবে নির্ণয় করব। চলো তাহলে প্রথমত আমাদের বইয়ে এই যে ১, ২, ৩, ৪ এই কয়েকটি সংখ্যা দেওয়া আছে, বলো তো এই সংখ্যাগুলোর ভিতরে কি মিল আছে যে আমি এই মিলটা ধরে বা এই নিয়মে আমি পরবর্তী আরও যতগুলি সংখ্যা আমি নির্ণয় করতে চাই ততগুলি নির্ণয় করতে পারবো। দেখো তো এই সংখ্যা ১ এর সাথে ১ যোগ করলে, অর্থাৎ এর সাথে ১ যোগ করলে ২ পাই, আবার এর সাথে ১ যোগ করলে ৩ পাই, আবার এর সাথে ৩-এর সাথে ১ যোগ করলে ৪ পাবো। এভাবে দেখো আবার ৪-এর সাথে ১ যোগ করলে ৫, ৫-এর সাথে ১ যোগ করলে ৬, ৬-এর সাথে ১ যোগ করলে ৭। তাহলে পরবর্তী সংখ্যাটা কি হবে? ১ যোগ করলে ৮, আবার তারপরে পরের সংখ্যাটি কি পাবো? ৯। অর্থাৎ ৮, ৯, ১০ আমার এভাবে যতগুলি সংখ্যা চাই আমি নিতে পারি। অর্থাৎ এই সংখ্যাটি হলো ক্রমিক সংখ্যা। এই সংখ্যাটিকে কি বলবো? ক্রমিক সংখ্যা। তো পরবর্তীতে দেখো ১, ২, ৪, ৩ কোথায় গেল? তাহলে তো ক্রমিক নাই। যদি ৩ থাকতো তাহলে বলতাম ১, ২, ৩, ৪ ক্রমিক। আবার ৬, ৭ নেই, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫ পর্যন্ত নেই, ১৬। তাহলে তোমরা দেখো তো এই যে ক্রম, এই যে কতগুলি সংখ্যা, এই সংখ্যাগুলোর ভিতরে কি কোনো নিয়ম আছে? হ্যাঁ, নিয়ম তো আছেই। নিয়মটা কি দেখো, এর সাথে ২ গুণ করলে এই সংখ্যাটি পাওয়া যায়, আবার এর সাথে ২ গুণ করলে ৪ পাই, ৪-এর সাথে ২ গুণ করলে ৮, ৮-এর সাথে ২ গুণ করলে ১৬, 16-র সাথে 2 গুণ করলে 32। তাহলে আমি যদি বলি এর পরের সংখ্যাটি কি হবে? হ্যাঁ, 32-এর সাথে আমি যদি আবার 2 গুণ করি তাহলে কত হয়? 2 দুনো 4, 3 দুনো 6, অর্থাৎ 64। আমি যদি আরও একটি সংখ্যা নির্ণয় করতে চাই গুণ 2, তাহলে কত হবে? 64 গুণ 2, 4 দুনো 8, 6 দুনো 12, অর্থাৎ 128। তো আমি দেখো পরবর্তী দুটি পদ নির্ণয় করেছি। তো তুমি এভাবে 4টি 5টি যতগুলি পদ তুমি চাও তুমি নির্ণয় করতে পারো। আবার এদিকে কিন্তু আরও একভাবে নির্ণয় করা যায়। দেখো এটি হলো দুইয়ের সূচক 0, দুইয়ের সূচক 0 দিলে 1, দুইয়ের সূচক 1 দিলে 2, দুইয়ের সূচক 2 দিলে 4, দুইয়ের সূচক 3 দিলে 8, দুইয়ের সূচক 4 দিলে 16, দুইয়ের সূচক 5 দিলে 32, দুইয়ের সূচক 6 দিলে 64, দুইয়ের সূচক 7 দিলে 128। তো দেখো এখানে প্রথম পদটি 0, দ্বিতীয় পদটির সূচক 1। তো আমি যদি বলি এভাবে তুমি দশম পদটি বের করো, দেখো যততম পদ তার থেকে সূচক 1 কম। তাহলে যদি আমি বলি দশম পদ কত হবে? দশম পদ অবশ্যই দুইয়ের উপরে 10-এর থেকে 1 বিয়োগ করব, তাহলে দুইয়ের উপরে 9, এই সংখ্যাটিই হবে দশম পদ। দেখেছো? তাহলে এখন কিন্তু আমার একটার পর একটা করার দরকার নেই। আমি কি করব? আমি সরাসরি যততম পদ তততম পদ বের করতে পারি। তো তোমরা এভাবে কতগুলি সংখ্যা দেওয়া থাকলে তাদের ভিতরে কোনো অনুক্রম বা কোনো মিল বা কোনো বৈশিষ্ট্য আছে কিনা সেই বৈশিষ্ট্যগুলি তোমরা দেখে নিতে পারো। এবং বৈশিষ্ট্যগুলি নির্ণয়ের মাধ্যমে তোমরা পরবর্তী যতগুলো পদ চাও ততগুলো পদ নির্ণয় করতে পারবে। চলো একজন বিখ্যাত গণিতবিদের বিষয় আমরা জানি। ইনার নাম ফিবোনাচ্চি। তো ফিবোনাচ্চি দেখলেন যে উনি একটি ক্রম নিয়ে কাজ করলেন, যে ক্রম নিয়ে এমনভাবে কাজ করলেন সেই কাজটির জন্য উনি এখনো সবার মনে, এখন তোমাদের মনেও উনি জায়গা করে নেবেন, আমাদের মনে তো নিয়েছেনই। অনুক্রমটি দেখো 0 1 1 2 3 5 8 13 21 34 55, এরপরেরগুলো নির্ণয় করতে হবে আমাদের। এখন তোমাদেরকে 5 মিনিট সময় দেওয়া হলো, সম্মানিত ফ্যাসিলিটেটর তাদেরকে সহযোগিতা করবেন। তোমরা এই যে অনুক্রমটি আছে এই অনুক্রমের বৈশিষ্ট্য নির্ণয় করবে যে এই অনুক্রমটি দিয়ে আমরা কিভাবে পরবর্তী সংখ্যাগুলো নির্ণয় করতে পারি। তোমাদের সময় শুরু হলো এখন।
ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনুক্রমটি বিশ্লেষণ করে তার ভিতরে সম্পর্কটি নির্ণয় করতে পেরেছ। দেখো, সম্পর্কটি হলো এই দুটি সংখ্যা যোগ করে আমি তার পরের সংখ্যাটি পাই, আবার এই দুটি সংখ্যা যোগ করে তারপরের সংখ্যাটি পাবো, আবার এই দুটি সংখ্যা যোগ করে তারপরের সংখ্যা পাই। একইভাবে এই দুটি সংখ্যা যোগ করে তারপরেরটি যোগ, এটা কিন্তু গুণ নয়, হ্যাঁ, আমাকে একটু, এটি হলো যোগ। 8 আর 13 21, আবার 13 আর 21 যোগ করব, 21 যোগ করলে পাই 34, আবার 34 আর 21 যোগ করলে পাবো 55। তাহলে পরবর্তী যে সংখ্যাটি আছে, পরবর্তী সংখ্যাটি কি হবে? অবশ্যই 34 আর 55 যোগ করব, 5 আর 4 9, 5 আর 3 8, 89। তো একইভাবে 89-এর পরের সংখ্যাটি যদি আমি চাই কত হবে? 9 আর 5 14, 4, হাতে 1, 8 আর 1 9, 9 আর 5 14, 144। এভাবে আমরা যতগুলি সংখ্যা নির্ণয় করতে চাই আমরা সবগুলি সংখ্যাই নির্ণয় করতে পারবো। তবে এখানে একটি বিষয় হলো যে ফিবোনাচ্চি যে অনুক্রম, ফিবোনাচ্চি অনুক্রমে আমরা কখনোই আগের পদটি নির্ণয় না করে পরের পদটি নির্ণয় করতে পারবো না। যে জন্য আগে যেমন নিচের যে অনুক্রমটি ছিল, এই অনুক্রমে আমরা কি করেছিলাম, এই অনুক্রমে আমরা কিন্তু আগের পদ নির্ণয় না করে আমরা কিন্তু সূচক নির্ণয়ের মাধ্যমেই আমরা সরাসরি দশম পদ নির্ণয় করেছিলাম, তাই না? কিন্তু এখানে কিন্তু সেটা সম্ভব নয়। কি একটু অভিনব পদ্ধতি উনি নির্ণয় করেছিলেন, তাই না? তো আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগছে এবং তোমরা এখন কি করবে, বাসায় গিয়ে 10টি পরবর্তী, এর পরবর্তী 10টি ফিবোনাচ্চি পদ অবশ্যই তোমরা নির্ণয় করবে। চলো, এই যে অনুক্রম, এই অনুক্রমটি সাধারণ পদ এর বীজগাণিতিক রাশি এবং তার মাধ্যমে 12তম পদ নির্ণয় করতে হবে। অর্থাৎ সাধারণ একটি পদ, একটি সাধারণ পদের বীজগাণিতিক রাশি নির্ণয় করব এবং এরপর পূর্ববর্তী যে কোনো পদ নির্ণয় না করে আমি সরাসরি মনে করো এখানে কয়টি পদ আছে, 1 2 3 4, 1 2 3 4 5 6টি পদ আছে। এই 6টি পদের বাইরে আমরা সপ্তম পদ নির্ণয় না করে আমরা সরাসরি দশম পদ নির্ণয় করতে পারবো, ঠিক আছে?
তো সেটি কিভাবে দেখো, এই যে দুটি পদ, এই দুটি পদের মাঝে 2 এবং এই দুটি পদের মাঝে 2, এই দুটি পদের মাঝে 2, সবগুলোর মাঝেই কিন্তু কি 2 করে পার্থক্য করা আছে। তাহলে এটিকে আমরা কিভাবে লিখতে পারি দেখো, 3 5 7 9 11 13। 3 এবং 5, এই 3 এবং 5-এর প্রথম পদটি যদি 3 হয়, 3 এর সাথে 2 যোগ করলে হয় 5। আবার এই 3-এর সাথে 2 যোগ করার পরে আরও 2 যোগ করলে পাই 7, আবার তার সাথে আরও 2 যোগ করলে পাই 9। অর্থাৎ দেখো এখানে 3, এখানে 3-এর সাথে একটা 2, এখানে 3-এর সাথে দুটি 2, এখানে 3-এর সাথে তিনটি 2, একইভাবে এখানে তাহলে 3-এর সাথে কয়টি হবে? 3-এর সাথে চারটি 2, চারটি 2, এখানে 3-এর সাথে আমি পাঁচটি 2 যোগ করব। তাহলে খেয়াল করো, আমি এই যে কাজটি করলাম এই কাজের জন্য তাহলে এটি দ্বিতীয় পদ, দ্বিতীয় পদে আমি 2 যোগ করেছি একটি, তৃতীয় পদে 2 যোগ করেছি দুইটি, চতুর্থ পদে 2 যোগ করেছি তিনটি, অর্থাৎ যততম পদ তার থেকে একটি কম 2 আমি যোগ করব। তাহলে খেয়াল করো, প্রথম পদ 3, তার সাথে মনে করো আমি এন তম পদ নির্ণয় করতে চাই, তাহলে যেহেতু তৃতীয় পদে একটি কম 2, তার মানে এন তম পদেও একটি কম সংখ্যক 2 যদি আমি গুণ করি তাহলে পেয়ে যাব কি? তাহলে পেয়ে যাব ওই পদের ওই তম সংখ্যার পদটি পেয়ে যাব। তাহলে এটা একটু আমরা বীজগাণিতিক সমাধান করি। 3 যোগ 2n minus 2 সমান 2n plus 1। এই যে রাশিটি, এই রাশিটি আমরা কি পেলাম? এটি হলো বীজগাণিতিক রাশি। এখন এই যে বীজগাণিতিক রাশিটি আমরা পেলাম, চলো এই বীজগাণিতিক রাশিটি আমরা একটু পরীক্ষা করে দেখি। দেখো আমরা 2n plus 1 নিলাম, তো n এর ভ্যালু এখানে 1, 1 অর্থ হলো প্রথম রাশি, তো n এর ভ্যালু 1 নিলে দেখো এটার পরিবর্তে আমরা পাই 2 1 3, n এর ভ্যালু 2 অর্থাৎ দ্বিতীয় রাশি নিলে পাই 5। একইভাবে n এর ভ্যালু দেখি আমরা 6 নিলে শেষ মানটি পাই কিনা।
6, 6 দুগুণে 12 আর 1 13। দেখি তো 13টি মিলেছে? হ্যাঁ 13 মিলেছে। অর্থাৎ এই যে বীজগাণিতিক রাশি আমরা নিলাম, এই বীজগাণিতিক রাশির মাধ্যমে আমরা এই অনুক্রমের যে কোনো পদ নির্ণয় করতে পারি। এজন্যই বীজগাণিতিক রাশি একটি অনুক্রমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলো এই যে অনুক্রমটি আছে, তোমরা এই অনুক্রমের একটি বীজগাণিতিক রাশি নির্ণয় করো। তোমাদেরকে 5 মিনিট সময় দেওয়া হলো, সম্মানিত ফ্যাসিলিটেটর তাদেরকে সময় দিয়ে সহযোগিতা করবেন। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা এর বীজগাণিতিক রাশি নির্ণয় করতে পেরেছ। চলো দেখি আমরা এখানে আবার সাধারণ যে অন্তর বা সাধারণ বিয়োগফল যেটি, সেটি আমরা নির্ণয় করার চেষ্টা করি। দেখি 6 আর 5 11, আবার এটাও 5, এটাও 5, অর্থাৎ 6 প্রথম রাশি, এরপর 6 প্লাস 5 এটি দ্বিতীয় রাশি, 6 প্লাস 2 গুণ 5 এটি তৃতীয় রাশি। এভাবে তোমার 6 প্লাস 3 গুণ 5। আচ্ছা, এখানে তাহলে একটু আমরা পরিবর্তন করে লিখি, এটাই লিখলাম, এটা 6 প্লাস 5, এটা 6 প্লাস 2 গুণ 5, এটা লিখলাম 6 প্লাস 3 গুণ 5, আর এখানে ধরো দিলাম 6। তাহলে এখানে একইভাবে দেখো, যেহেতু বিয়োগফলগুলো একই, তাহলে আমরা কি লিখব, 6 প্লাস এনতম পদ হলে তার থেকে এন এর থেকে 1 কম, যেহেতু তৃতীয় পদে 2, চতুর্থ পদে 3 এবং তার সাথে 5 গুণ। তাহলে এটি একটু বীজগাণিতিক সমাধান করি, 6 প্লাস 5 এন বিয়োগ 5, দেন 5 এন 6 মাইনাস 5 হলো 1 যোগ 1, তাই না? এটি হলো সেই বীজগাণিতিক রাশি। এখন চলো আমরা দেখি, যদি বীজগাণিতিক রাশি আমাদের কাছে থাকে তাহলে কি আমরা অনুক্রমটি নির্ণয় করতে পারি? একটি অনুক্রমের সাধারণ পদ দেওয়া আছে 2n - 3, তাহলে কি আমরা এই অনুক্রমটি নির্ণয় করতে পারবো? কিভাবে করব? চলো আমরা প্রথম পদ অর্থাৎ n এর মান 1 হলে পাবো 2 1 2, 2 মাইনাস 1 3 হলো মাইনাস 1। n এর মান যদি দেই 2, তাহলে 2 2 4 মাইনাস 3, এটা কিন্তু 31 নয়, এটা কিন্তু দাড়ি, পূর্ণচ্ছেদের দাড়ি। তাহলে 2 2 4 মাইনাস 3 হয় 1। n এর মান যদি হয় 3, তাহলে 3 2 6 মাইনাস 3, 6 মাইনাস 3 হবে 3। n এর মান যদি হয় 4, 4 2 8 মাইনাস 3 5, এন এর ভ্যালু যদি হয় 5, 5 দুগুণ 10 মাইনাস 3 হয় 7, অর্থাৎ দেখো -1 3 -1 1 3 5 7 এভাবে চলতে থাকবে, অর্থাৎ -1 1 3 5 7। তো এভাবে আমাদের অনুক্রমটি চলতে থাকবে এবং অনুক্রমের সাধারণ অন্তর 2। দেখো -1 থেকে 1 ও 2, 1 থেকে 3 ও 2, 3 থেকে 5 ও 2, 5 থেকে 7 ও 2। অর্থাৎ একটি বীজগাণিতিক রাশি যদি আমাদের কাছে থাকে কোনো অনুক্রমের, তাহলে সেই অনুক্রমটি নির্ণয় করা আমাদের জন্য খুবই সহজ। চলো আমরা একটু প্যাটার্নের প্রয়োজনীয়তা সম্পর্কে জানি। প্যাটার্ন তো শিখলামই, অনুক্রম প্যাটার্ন হলো অনুক্রমের ইংরেজি শব্দ। তো অনুক্রম সম্পর্কে তো আমরা শিখলাম, তাহলে অনুক্রম কেন প্রয়োজন, আমরা অনুক্রম কেন শিখব সেটি একটু দেখে নিই। চলো 50-এর 5%, তাহলে সেটা কত হবে? 50 গুণ 5 ভাগ 100, অর্থাৎ 50 দুগুণ 100, সুতরাং 5/2। এটিকে আমরা মিশ্র ভগ্নাংশ আকারে 2.1/2 হিসেবেও লিখতে পারি। আবার 2 প্লাস বি হোল স্কোয়ার, অর্থাৎ 2 যোগ বি এবং 2 যোগ বি এর গুণফল, তোমরা নিশ্চয়ই সপ্তম শ্রেণীতে পড়েছ, 2 যোগ বি এবং 2 যোগ বি এর গুণফল, এটা থেকে হয় 2 দুগুণ 4 যোগ 2b যোগ আবার 2b যোগ বি আর বি বি স্কোয়ার, অর্থাৎ 4 যোগ 4b যোগ বি স্কোয়ার। আর যদি তোমরা a plus b whole square এই সূত্রটিও জানো, সেক্ষেত্রেও তোমরা একই উত্তরই পাবে। এখন ওটি যদি পারো তাহলে এটি কি একইভাবে পারবে? এটিও কি তোমাদের জন্য অতটুকুই সহজ হবে? দেখো 500 গুণ 25 ভাগ 100, 5 125। কিন্তু এখানে দেখো 1 যোগ 29 হোল স্কোয়ার, এখানেও খেয়াল করো, তাহলে আমি এ স্কোয়ার যোগ 2 গুণ এ গুণ 29 যোগ 29 স্কোয়ার, এই যে এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলা দিয়ে আমরা করে ফেললাম। তাহলে এটা কি হবে? এ স্কোয়ার যোগ 58 এ যোগ 29 স্কয়ার 841। দেখো আমার কিন্তু আগের অঙ্ক থেকে এই অঙ্কটা করতে খুব বেশি কষ্ট কিন্তু হয়নি। কেন বলো তো? কারণ আমি প্যাটার্নটা জানি। অর্থাৎ আগের যে সংখ্যাটিতে আমি শুধুমাত্র দেখো কি লিখেছিলাম, আগের সংখ্যাটিতে আমার ছিল 2, সেই সংখ্যার পরিবর্তে এখন আমাদের হলো 29। 29 তো কি হয়েছে, আমরা কিন্তু এই সংখ্যাটিকেও একই নিয়মে করে ফেলেছি। তাহলে ওই যে গাণিতিক অনুসন্ধানে আমরা যেভাবে করেছি যে একটি জিনিস তুমি যখন একবার একটি সমস্যা সমাধান করে ফেলবে, ওই একই ধরনের সমস্যা কিন্তু তুমি বারবারই সমাধান করতে পারবে, তাই নয়? চলো তাহলে আজ আমরা বাড়ির কাজটি করে ফেলি। বাড়ির কাজটি হবে তোমাদের গাণিতিক তথ্যের অনুসন্ধানের যে উৎস সম্পর্কে তোমাদের বইয়ে লেখা আছে, তোমরা পরবর্তী দিন এই উৎস সম্পর্কে জেনে আসবে। আমাদের আজকের ক্লাস এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।